দাব্বাতুল আরদ কি? দাব্বাতুল আরদ কখন এবং কিভাবে বের হবে? এর সাথে কি থাকবে? এর কাজ কি হবে? দাব্বাতুল আরদের চেহারাই বা কেমন হবে, তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি ফজলুর রহমান। আপনারা দেখছেন ইউটিউব Bangla Amaliyat Abhijaan চ্যানেল। আজকের ভিডিওতে দাব্বাতুল আরদ প্রসঙ্গে বিস্তারিত আলোচিত করার চেষ্টা করব। তাই আপনাদের সকলকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওটিতে প্রবেশ করা যাক। পৃথিবী শাসনকারী নিজেকে আল্লাহ দাবি করা মাসিহুদ দাজ্জালের আগমন, পশ্চিম দিকে সূর্য উদয় হওয়া, পৃথিবীতে ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালানো, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, আরব উপদ্বীপে ভূমিধস, ঈসা ইবনে মারিয়ামের আগমন, এই সমস্ত কিয়ামতের আলামতগুলি যখন দেখা দেবে সেই রকমই দাব্বাতুল আরদ নামক এক ধরনের অদ্ভুত জন্তু বের হয়ে আসবে। তবে তা মূলত কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র আল কোরআনে ইরশাদ হয়েছে, যখন কিয়ামত সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে এক ধরনের জীব নির্গত করব, সে মানুষের সাথে কথা বলবে। এই কারণে যে মানুষ আমার নিদর্শন সমূহে বিশ্বাস করত না, পৃথিবীর অর্থাৎ ভূগর্ভ থেকে এই অদ্ভুত ধরনের প্রাণী বের হয়ে আসবে, যা দাব্বাতুল আরদ নামে পরিচিত। একসময় সারা পৃথিবীতে এই জন্তুটি বিচরণ করতে থাকবে। আর এই রহস্যময় অদ্ভুত জীব বা জন্তুটি হল দাব্বাতুল আরদ। দাব্বাতুল আরদ কখন বের হবে এবং কিভাবে বের হবে এই প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলমিনের সূরা আন নামলের এই 82 নং আয়াত ছাড়া সহিহ হাদিসে এর তেমন পরিচয় পাওয়া যায় না। তবে সাহাবেই কেরাম থেকে বোঝা যায়, আল্লামা তাবারি রহমাতুল্লাহি সূরা আন নামলের 82 নং আয়াতের তাফসিরে আপনাদেরকে ঢুকতে হবে। কি বলা হয়েছে সেখানে, কি তথ্য উপস্থাপিত হয়েছে এই প্রসঙ্গে দাব্বাতুল আরদ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে মানুষ যখন সৎকর্মের আদেশ এবং অসৎকর্মের নিষেধ করবে না, তখন দাব্বাতুল আরদ বের হয়ে আসবে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফা পাহাড় ফেটে এই প্রাণীটি বের হবে। তিনি বলেন, আমি যদি চাইতাম যে স্থান থেকে এই প্রাণীটি বের হবে সেই স্থানে আমি পা রেখে দেখাতে পারতাম। আবার হুফাইবে ইবনে উসাইদ আল গিফারি রহমাতুল্লাহির অভিমত, এই প্রাণীটি তিনবার বের হবে। প্রথমত, কোন মরু প্রান্তর থেকে দাব্বাতুল আরদ বের হবে, বেশ কিছু সংখ্যক মানুষ তাকে দর্শন করবে, পরে আবার অদৃশ্য হয়ে যাবে।
দ্বিতীয়ত, বহু ক্ষমতাশীল যখন দুটি দলের মধ্যে বিবাদ বাঁধবে, সংঘর্ষ বাঁধবে, তখন দাব্বাতুল আরদ বের হবে, পরে আবার অদৃশ্য হয়ে যাবে। তৃতীয়ত, মক্কার মসজিদের মাটি যখন উপরে উঠে যাবে, তখন কাফের নিকৃষ্ট ব্যক্তিরা ভীত সন্ত্রস্ত হয়ে পালাতে শুরু করবে এবং সেই সময় বেশ কিছু সংখ্যক মুমিন মুত্তাকি ইমানদার ব্যক্তিরা উপস্থিত থাকবেন। ঠিক সেই সময় দাব্বাতুল আরদ নামক এই অদ্ভুত জন্তুটি বের হবে। এইবার আসুন দাব্বাতুল আরদের সঙ্গে কি থাকবে। দাব্বাতুল আরদের সঙ্গে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি থাকবে। দাব্বাতুল আরদ মুমিন মুত্তাকি ইমানদার ব্যক্তিদের কপালে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে দাগ টেনে দেবে, ফলে তাদের চেহারা উজ্জ্বল হয়ে উঠবে। আবার নিকৃষ্ট পাপী মুনাফেক মন্দ চরিত্রের ব্যক্তিদের নাকে এই দাব্বাতুল আরদ নামক এই অদ্ভুত জন্তুটি দাগ টেনে দেবে, ফলে তাদের চেহারা কালো হয়ে যাবে। আর এই সময় লোকেরা খাবার টেবিলে বা দস্তরখানায় বসে একে অপরকে বুঝতে পারবে কে ইমানদার আর কে কুফুরি শিরকি করা ব্যক্তি। এরপর আসুন দাব্বাতুল আরদের কাজ প্রসঙ্গে। দাব্বাতুল আরদ কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে ভূগর্ভ থেকে বের হয়ে আসবে, যার কথা একটু পূর্বেই আলোচিত করা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে। এ ব্যাপারে আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আয়াতে উল্লিখিত কোরআনের বাণীটি হবে তার কথা। এই বাক্যটি সে মহান আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। দাব্বাতুল আরদ সকল মানুষের নাকে চিহ্ন এঁকে দেবে, দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি উটটি কার নিকট হতে ক্রয় করেছেন বা কিনেছেন, সে বলবে আমি উটটি অমুক নাকে দাগওয়ালা এক ব্যক্তির নিকট হতে ক্রয় করেছি। দাব্বাতুল আরদের চেহারা কেমন হবে? দাব্বাতুল আরদের চেহারা, আকার, আকৃতি, গাঠনিক দিক দিয়ে অনেকেই এর পর্যালোচনা করেছেন। তবে এই অদ্ভুত প্রাণীটির মধ্যে বিভিন্ন প্রাণীর গুণ বৈশিষ্ট্য রয়েছে বা বিদ্যমান রয়েছে। এই প্রসঙ্গে বলা যায়, প্রাণীটি কিছুটা উটের মতো দেখতে হবে, পা হবে চারটি, মাথা হবে ষাঁড়ের মতো, নাক হবে উট পাখির মতো, কান হবে হাতির কানের মতো, চোখ হবে শুকরের মতো, বুক হবে সিংহের মতো, কপাল হবে ভেড়ার মতো, রং হবে নেকড়ের মতো, আর ঘন পশম বিশিষ্ট মানুষের মতো এর চেহারা হবে। তবে এই সমস্ত বিষয়গুলির সুনির্দিষ্ট কোনো তথ্য বা এভিডেন্স নেই। দাব্বাতুল আরদ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলমিনের সূরা আন নমলে 82 নং আয়াতে এর কথা সুস্পষ্টভাবে বলা হয়েছে, আর এই তথ্য আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। এবার আলোচনার শেষ পর্যায়ে এসেছি।
দাব্বাতুল আরদের ক্রিয়াকর্মের পর, সকল ক্রিয়াকর্মের পর, তার অন্তর্ধানের পর এক মহান আল্লাহ রাব্বুল আলামিন ইয়েমেনের দিক থেকে রেশমের মতো একটি মোলায়েম স্নিগ্ধ বাতাস প্রবাহিত করবেন। যাহার অন্তরে সামান্য পরিমাণ ঈমান থাকবে তাহার অন্তরে এই বাতাস স্পর্শ করবে, ফলে সকল ইমানদার ব্যক্তিরা ইন্তেকাল হয়ে যাবে। অতঃপর সমগ্র পৃথিবীতে কাফের, পাপী, নিকৃষ্ট, মুনাফেক ব্যক্তিরা থাকবে আর তাদের উপর কিয়ামত কায়েম হবে। তবে আমাদের এটি বিশ্বাস রাখতে হবে, কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে ভূগর্ভ থেকে এই অদ্ভুত ধরনের প্রাণীটি বের হয়ে আসবে। যখন মানুষ দিন দুনিয়ার পথ পরিত্যাগ করে বিভিন্ন পাপকর্মে লিপ্ত হবে, মহান আল্লাহ রাব্বুল আলমিনের আয়াতসমূহকে অস্বীকার করবে, কাফের মুনাফেকের সংখ্যা অত্যধিক হয়ে যাবে। মোট কথা, ঠিক কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে দাব্বাতুল আরদ বের হয়ে আসবে, সে মানুষের সাথে কথা বলবে। এই ছিল আজকের এই ভিডিও। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। আর আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলেও নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।